কাগজে কলমে Daudkandi ও মেঘনা উপজেলা একই সংসদীয় আসন কুমিল্লা এক। তবে বাস্তবতায় দুই উপজেলার মানুষের যাতায়াতে কোনো সরাসরি সড়ক সংযোগ ব্যবস্থা নেই। আর স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও বেহাল রাস্তাঘাটের উন্নয়ন হয়নি। ফলে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এই আসনের ভোটাররা এমন প্রার্থীকে বেছে নিতে চান যে সবার আগে এসব সমস্যা সমাধানে কাজ করবে।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
কুমিল্লার পাশাপাশি দুই উপজেলা Daudkandi ও মেঘনা জেলার এক নম্বর সংসদীয় আসনটিকে ভাগ করেছে মেঘনা নদী। এক পারের মানুষকে অন্য পারে যেতে হয় চব্বিশ কিলোমিটার সড়ক ঘুরে মুন্সিগঞ্জের গজারিয়া হয়ে। অথচ এই নদীর ওপর সেতু থাকলে মাত্র পাঁচ মিনিটে Daudkandi থেকে মেঘনা উপজেলায় যাওয়া সম্ভব হতো। কমত যাতায়াতের সময়, বাড়ত ব্যবসা বাণিজ্য, গতি আসত প্রশাসনিক কাজেও।
প্রতিদিন আমার গ্রাম থেকে প্রায় পাঁচ হাজার লোক Daudkandi যাতায়াত করে। স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তারা নৌকার মাধ্যমেই স্কুলে কলেজে আসতে হয়।
মেঘনা থেকে Daudkandi আসতে আমাদের ট্রলার পথে আসতে হয়, এছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই।
আমরা তো নদী এলাকার লোক, আমরা এটার জন্য খুব আশায় আছিলাম, এটা হতাছে না, এটা আঙ্গুরা, এটা দরকার আঙ্গুরা।
আমরা এদিকে থেকে বঞ্চিত, অল্প একটু বেরিয়ে হয়তো একশো একশো ফিট হবেও না।
আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে এলাকাবাসীর প্রত্যাশা অনেক, তবে প্রধান দাবি এই সেতু নির্মাণ। প্রধান দুই জোটের প্রার্থীও তার সাথে একমত।
মানুষের তো প্রত্যাশা অনেক বেশি এবং মানুষ আমার থেকে পেয়েছে। আমরা নানাভাবে নির্যাতিত হয়েছিলাম, মানুষও নির্যাতিত হয়েছিল আমার সাথে, সেজন্য তাদেরও প্রত্যাশা বেড়েছে।
কদমতলী ব্রিজটা এটা দীর্ঘদিন যাবৎ কাজ বন্ধ, তো এটা আমি গিয়েছিলাম পরিদর্শনে। ওই এলাকার হৃদয়ের মানুষের হৃদয়ের দাবি, এজন্য খুব কম সময়ের মাধ্যমে সেই ব্রিজের কাজটা সম্পন্ন হয়। আর স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলাম, এটা অবস্থা খুব খারাপ, স্বাস্থ্য কমপ্লেক্সটা যেন পুরো সংস্কার করা হয়।
সরাসরি সড়কপথ ও সেতু না থাকায় শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য সবখানেই পড়ছে নেতিবাচক প্রভাব। সাধারণ মানুষের মতে মেঘনা নদীর উপর সেতু নির্মিত হলে শুধু Daudkandi ও মেঘনাই নয়, পুরো কুমিল্লা অঞ্চলের অর্থনীতি পাবে নতুন গতি।
কদমতলি গুদারাঘাট হয়ে হাসনাবাদ বিডিকান্দি একটা ব্রিজ হচ্ছে, আপনারা জানেন যে এই ব্রিজটা আজকে পাঁচ বছর কাজ চলমান, কিন্তু কন্ট্রাক্টরের দুর্বলতার কারণে ওই কাজটা আমরা আগাইতে পারছি না।
গোমতী নদীটার কারণে আমরা ব্যবসা বাণিজ্য, কাজকর্ম অনেক কিছু থেকে আমরা পিছিয়ে আছি।
রাইতে বিয়া আইলে আমরা সন্ত্রাসে ধরে আইতে পারি না, আবার গা ব্রিজের লেগে পূজা বিজা আনন্দ না, আমগো চলার সমস্যা। রাত্রে বারোটা বাজে এনে বইয়ে থন লাগে, মশার কামড় খাওয়ান লাগে।
প্রার্থীদের কাছে আমাদের প্রত্যাশা যাতে এই রাস্তাটা অন্তত পক্ষে যাতে ভালো করে দেওয়া হোক, জনগণ যাতে যাতায়াত ব্যবস্থা ভালো হয়।
কুমিল্লা এক আসনে প্রায় চার লাখ চৌত্রিশ হাজার ভোটার রয়েছেন। Khokon Chowdhury, Jamuna news, Comilla.